উত্তর কলকাতার সাংস্কৃতিক হৃদয়ে লাল ইটের ঐতিহ্য মেখে থাকা দ্বারকানাথ ঠাকুর লেনে দাঁড়িয়ে আছে এমন এক নিঃশ্বাস ফেলা প্রাঙ্গণ, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, ঠাকুর পরিবারের বংশীয় নিবাস, যেখানে আজও বাংলার গৌরবময় অতীত ধ্বনিত হয়। এই ঐতিহাসিক প্রাসাদ প্রাঙ্গণ ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান, যিনি কেবল বাংলা সাহিত্য নয়, এক দেশের আত্মাকেই নতুনভাবে গড়ে তুলেছিলেন। তিনি নোবেলজয়ী কবি, দার্শনিক, শিল্পদ্রষ্টা। জোড়াসাঁকো নামটির উৎস দুইটি কাঠের সাঁকো, যেগুলো একসময় জলাভূমির ওপর দিয়ে বিস্তৃত ছিল। সেই জমি সেট পরিবার দান করেছিলেন রাজা দ্বারকানাথ ঠাকুরকে, রবীন্দ্রনাথের প্রজ্ঞাবান পিতামহ। একসময় সাধারণ এক বাড়ি রূপ নিয়েছিল বঙ্গ জাগরণের প্রাণকেন্দ্রে, যেখানে ভাবনার মুক্তি, সংস্কার, শিল্প ও কবিতার ঝলক ছিল প্রতিদিনের অঙ্গ। বাড়ির বাইরের চত্বর, ঔপনিবেশিক বারান্দা আর চাঁপা ও অশোক গাছ এখনও যেন বহন করে চলেছে অবনীন্দ্রনাথ ও গগনেন্দ্রনাথের গল্প, যারা বাংলা শিল্পধারার অগ্রদূত ছিলেন। এই খোলা প্রাঙ্গণগুলি নীল আকাশের নিচে, লাল দেয়ালের মাঝে যেন ক্যামেরা ও আত্মা উভয়েরই আমন্ত্রণ। যদিও বাড়ির ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ, বাইরের সৌন্দর্য এক অনবদ্য চিত্রনাট্য। গল্প বলার, শুটিংয়ের কিংবা হারিয়ে যাওয়া সময়টা একবার ছুঁয়ে দেখার জন্য এক আদর্শ পরিসর। আজ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এখানেই স্থিত।
যা শিল্প ও সাহিত্যের দীপ্ত শিখাকে আগলে রেখেছে। সারা বছর জুড়েই এখানে অনুষ্ঠিত হয় কবিতা পাঠ, রবীন্দ্র জয়ন্তী, ধ্রুপদী সঙ্গীতানুষ্ঠান, নৃত্যনাট্য, নাট্যোৎসব, বই প্রকাশ, সেমিনার, চিত্র প্রদর্শনী, হেরিটেজ ওয়াক সহ আরও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এইসব আয়োজন প্রায়শই ছড়িয়ে পড়ে বাইরের উঠানে। সৃজনশীলতার আবেগে ভরে ওঠে বাতাস। সন্ধ্যায় এক মনোমুগ্ধকর আলো শব্দের প্রদর্শনী টেগোরের জীবন ও কালের গল্প বলে যায়, দর্শকদের নিয়ে যায় ইতিহাসের এক জাদুকরী ভ্রমণে তারার নিচে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কেবল এক স্থাপনা নয়, এটি একটি সাংস্কৃতিক আশ্রম, এক সোনালী যুগের ক্যানভাস এবং অমর শিল্প ও চিন্তার মিলন ক্ষেত্র। আসুন দেখুন যেখানে রবীন্দ্রনাথের মতো বিশ্ববরেণ্য প্রতিভার জন্ম হয়েছিল। অনুভব করুন সেই ঐতিহ্য যা আজও নিঃশ্বাস ফেলে বেঁচে আছে। হেঁটে চলুন জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির প্রতিধ্বনিত অলিন্দ দিয়ে, সৃজনশীল জাগরণের এক নতুন জগতে পা রাখুন।